দিল্লির মিঠিপুরে শনিবার সকালে প্রবল বৃষ্টির কারণে দেওয়াল চাপা পড়ে একই পরিবারের চারজনের মৃত্যু হয়েছে মৃতদের মধ্যে দুই শিশু রয়েছে যা গোটা এলাকার মধ্যে শোকের ছায়া ফেলেছে তাদের মারা যাওয়ার পরে আমাদের এখানকার যারা এমপি সাহেব আছেন তারা ওখানে একদম যেহেতু দিল্লিতে ছিলেন ওনারা তত্ত্বাবধানে পোস্টমর্টম গতকাল হয়ে গেছে এবং তারপরে আমাদের ওখানে রেসিডেন্ট কমিশনার থেকে যা অফিস আছে সেখানকার কন্ট্যাক্ট করা হয়েছে এবং রাজ্য সরকারের আমাদের সর্বোচ্চ স্তর থেকে একদম যা নির্দেশ ছিল যেরকম কোয়ার্ডিনেশান ছিল সেই মতো আমাদেরকে যা নির্দেশ দেওয়া হয়েছিলো ডিএম এবং এডুকেশনের তরফ থেকে যে আমাদের এখান থেকে লোক যাবে কলকাতা এয়ারপোর্টে এয়ারপোর্ট থেকে তাদেরকে ওখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছিলো এবং আমাদের যারা প্রতিনিধি আছে তারা যারা ওখান থেকে বডি যায় কফিনে পুড়ে যারা যা সংস্থাগুলো পাঠিয়ে দেয় সবার সঙ্গে কোয়ার্ডিনেশান করে গত রাত্রিতে দুটো ট্রিপে এসেছে একটা রাত্রি সাড়ে এগারোটার দিকে একটা ট্রেন থেকে দুটো দুজনের বডি পাওয়া কফিন আনা হয়েছে আর তারপরে আবার ভোর সাড়ে চারটে বা পাঁচটার সময় আরেকটা ট্রেনে আরও দুজনের আনা হয়েছে সকলকে নিয়ে এই চারটে চারজনের যে কফিন আছে সেই কফিনগুলোকে নিয়ে সকাল ছটার দিকে তারা রওনা দিয়েছে দিয়ে এখন আপাতত পৌঁছেছে এটা মর্মান্তিক ঘটনা একটা দুটো পরিবারের মোটামুটি সবই শেষ হয়ে গেল একটা ছেলে পাশে ছিল আছে এবং থাকবে ওনাদের আপাতত সবচেয়ে বাইরটি যেটা ছিল ওনাদের যে দেহটাকে আমাদের ওনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করার আমাদের সকলের সহযোগিতায় এবং আমাদের রাজ্য প্রশাসনের সর্বজন দলের নির্দেশনা এবং গাইড অনুসারে আমরা সেই বাড়ির দেহটা আমরা যে ইমিডিয়েট ওনাদের বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করতে পেরেছি তারপরে ওনাদের যা রীতি আছে সেই অনুসারে ওনারা করবেন এবং প্রশাসন সবসময় ওনাদের পাশে ছিল আছে আগামী দিনে কীভাবে সহযোগিতা করবেন তাদেরকে কী নির্দেশ আছে রাজ্য থেকে প্রায় তো হচ্ছে যে ওনাদের তাও দাহত এটা করা আছে সেটা করবেন তারপরে আমাদের থেকে যেরকম চাইবেন এবং আমাদের থেকে উচ্চ আধিকারিকরা যেরকম বলবেন সরকারি নিয়ম দেওয়া যেতে পারে যা নির্দেশ আছে এবং দুর্ঘটনায় ঘটছে এলাকায় উঠির ব্যাপারটা না খালি নদা থেকে যাচ্ছে কারণ ব্যাপারে মালদা এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলা থেকে প্রচুর পরিমাণে লোকজন বাইরে কাজ করতে পারে এলাকায় কি কর্মসংস্থানের কোনো ব্যবস্থা দেখুন গর্বসংস্থানের সব জায়গাতেই থাকে কিন্তু যারা বাইরে যায় এখানে হয়তো আপনারা কয়েকটি হয়তো বলবে যে একটু আমরা টাকাটা কম খাই বাইরে গেলে টাকাটা বেশি হয় বাইরে টাকার খুঁজে হয়তো তারা যান না কিন্তু আমাদের এখানে কর্মসংস্থান নেই এরকম তো আমাদের এখানে কর্মসংস্থান আছে আমাদের মুখ্যমন্ত্রী কর্মসূচি উঠান আছে কর্মসূচি করার কাজ করা পাওয়া যায় তাছাড়া তো অন্য কাজগুলো তো আমাদের সারাক্ষণে চলছে বিভিন্ন স্কিমের কাজগুলো চলছে আমরা ঠিকাদারকেও বলে থাকি যে তারা লোকাল লোককে যেটা নন স্কিম যেটা সেইটাতে তারা লোকাল লোককে তারা ইনভলভ করবে সে কাজগুলো আছে কিন্তু যেটা বললাম কোনো জায়গায় তাদের মনে হয় যে ওখানে বাইরে গেলে পরে টাকাটা বেশি পাওয়া যাবে সেজন্য নিয়ে তো অবশ্যই করে যাই করে